একবার এক খুবই দুঃখী ব্যক্তি এক মহাত্মার কাছে আসেন এবং তাকে বলেন, হে মহাত্মা, আমি আমার জীবনে খুবই দুঃখী। আমি আমার পরিবারকে খুশি রাখতে পারি না, আমি নিজের জন্যও কিছু করতে পারছি না। কখনো কখনো আমি আমার জীবনকে শেষ করে দেওয়ার কথা ভাবি। আপনি তো এত সাধনা করেন, এত তপস্যা করেন, আপনি কি আমাকে এমন কোনো রাস্তা বলতে পারেন যাতে করে আমি আমার এই খারাপ অবস্থা থেকে বাইরে বেরিয়ে আসতে পারি? আমার সময় খুবই খারাপ চলছে, দুবেলা দুমুঠো খাবার জোগাড় করাও আমার জন্য খুবই মুশকিল হয়ে পড়েছে। এখন আপনি বলুন, এই পরিস্থিতিতে আমি কিভাবে বেঁচে থাকব? কিভাবে আমি আমার পরিবারকে খুশি রাখব? দয়া করে সাধারণ কোনো উপায় বলুন, যাতে করে আমি খুব সহজেই বুঝতে পারি, কারণ আমি খুব বেশি পড়াশুনো জানি না। আপনি যদি বড় বড় জ্ঞানের কথা বলেন তাহলে হয়তো আমি কখনোই সেগুলো বুঝতেই পারবো না। এটা শুনে ওই মহাত্মা একটু হাসেন এবং বলেন, তুমি আমার একটি কাজ করতে পারো। তিনি সামনের দিকে ইশারা করে বলেন যে ওই উঁচু পাহাড়ে একটি মন্দির আছে, আর ওই মন্দিরের কাছে পিঁপড়েদের অনেকগুলি ঘর আছে, যেখানে হাজার হাজার পিঁপড়ের বাস। তোমার হয়তো শুনে একটু আজব বলে মনে হবে, কিন্তু ওই পিঁপড়েরা মন্দিরের ওই মাটিকে খারাপ করে ফেলছে, ওই মাটির উর্বর শক্তিকে শেষ করে ফেলছে, যার জন্য সেখানে কোনো গাছপালাই বেড়ে উঠতে পারছে না। তুমি একটি কাজ করো, এরপর আমি তোমাকে ওই সমস্ত প্রশ্নের উত্তর দেব। তুমি আগামী 7 দিন ধরে প্রতিদিন ওই পাহাড়ে যাও এবং ওই পিঁপড়েদের ঘরগুলি ভেঙে ফেলো, ধ্বংস করে ফেলো। মন্দিরের আশেপাশে যেখানেই তুমি ওই পিঁপড়েদের ঘর দেখবে সেখানেই সেগুলোকে তুমি ভেঙে ফেলো। কিন্তু মনে রাখবে, ঘরগুলি ভাঙার সময় যেন একটি পিঁপড়েও মারা না যায়। এই কথাটি বোঝার চেষ্টা করতে করতে ওই ব্যক্তি সেখান থেকে চলে যান। তিনি হয়তো ভালোভাবে বুঝতেই পারলেন না যে ওই মহাত্মা তাকে এইসব কেন করতে বলছেন। তিনি তো ওই পিঁপড়েদের ওপর অন্যায় করতে চলেছেন, তাদের ঘর ভেঙে ফেলতে চাইছেন, তাদের ক্ষতি করতে চাইছেন। এই ধরনের কর্ম কি এমন কোনো মহাত্মা করেন? কিন্তু তবুও ওই মহাত্মার কথা মেনে তিনি ওই পাহাড়ের ওপর যাওয়া শুরু করে দেন। যখন তিনি প্রথমবার সেখানে যান তখন তিনি দেখেন যে সেখানে হাজার হাজার পিঁপড়ে নিজের খাবার একত্রিত করতে ব্যস্ত। সমস্ত পিঁপড়েরা লাইন দিয়ে একটু একটু করে আনাজ নিজেদের ঘরে জমা করে চলেছিল। এটা দেখে প্রথমে তো ওই ব্যক্তির মন তাদের প্রতি দুর্বল হয়ে পড়ে। তিনি ভাবেন, এরা এত পরিশ্রম করে নিজেদের ঘর ভরে তুলছে, আর আমি এদের ঘর ভেঙে ফেলব, এদের কতটা খারাপ লাগবে। কিন্তু আবার তিনি ওই মহাত্মার কথা ভেবে ওই ঘরগুলি ভাঙতে শুরু করে দেন। সঙ্গে সঙ্গে পিঁপড়েদের মধ্যে হাহাকার শুরু হয়ে পড়ে।
এখনও পর্যন্ত যে সমস্ত পিঁপড়েরা একত্রিত হয়ে চলাফেরা করছিল, তারা নিজেদের জীবন বাঁচানোর জন্য এদিকে ওদিকে দৌড়াতে থাকে। কিছুক্ষণের মধ্যেই সমস্ত ঘর ধ্বংস হয়ে যায় এবং সমস্ত পিঁপড়েরা ছত্রভঙ্গ হয়ে পড়ে। নিজের কর্ম সম্পূর্ণ করার পর ওই ব্যক্তি দুঃখী মনে বাড়ি ফিরে আসে। তার মন খুবই উদাস হয়ে পড়ে, দুঃখী হয়ে পড়ে, তার মন আফসোসে ভরে ওঠে। এরপর তিনি রাত্রে নিজের বিছানায় শুয়ে শুয়ে ভাবেন, এখন তো ওই পিঁপড়েদের ঘর ধ্বংস হয়ে গেছে, তাহলে আবার পরের দিন সেখানে যাওয়ার কি প্রয়োজন, আর কি লাভ হবে? কারণ ওই পিঁপড়েদের ঘর ধ্বংস করার জন্য ওই মহাত্মা আমাকে বলেছিলেন, যেটা তো আমি করে ফেলেছি। কিন্তু কিছুক্ষণ ভাবনা চিন্তা করার পর তিনি আবার পরের দিন সেখানে যাওয়ার কথা ভাবেন। আর পরের দিন খুব সকালে উঠে ওই পাহাড়ের মধ্যে পৌঁছে যান। সেখানে তিনি ওই জায়গায় পৌঁছান যেখানে আগের দিন সমস্ত কিছু ধ্বংস করে ফেলেছিলেন। কিন্তু তিনি এটা দেখে অবাক হয়ে যান যে ওই পিঁপড়েরা তাদের ঘর আবার ওই জায়গাতেই বানিয়ে ফেলেছে, আর এখন আবার তারা তাদের ঘরের জন্য দরকারি জিনিসপত্র একত্রিত করে চলেছে। ওই ব্যক্তি এটা দেখে ভাবেন যে এই পিঁপড়েরা কত মূর্খ, কত বোকা। এরা জানে যে কাল এই জায়গাতেই তাদের ঘরগুলি ধ্বংস করে ফেলা হয়েছে, আর আবার তারা ওই জায়গাতেই তাদের নতুন ঘর বানিয়ে ফেলেছে। এটা ভেবে ওই ব্যক্তির হাসি চলে আসে। কিন্তু ওই মহাত্মার কথা ভেবে তিনি আবার ওই পিঁপড়েদের ঘরগুলি ধ্বংস করা শুরু করে দেন। আবার ওই পিঁপড়েদের মধ্যে আলোড়ন সৃষ্টি হয় এবং তারা এদিকে ওদিকে তাদের জীবন বাঁচানোর জন্য দৌড়াতে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই তাদের ঘর আবার ধ্বংস হয়ে যায় এবং ওই ব্যক্তি একটু সন্তুষ্টির সঙ্গে যে এবার তো আমি ওই ঘরগুলিকে খুব ভালোভাবে ধ্বংস করে ফেলেছি, এখন আর ওই পিঁপড়েরা এখানে তাদের ঘর তৈরি করতেই পারবে না। এই জন্য যাওয়ার আগে তিনি ওই ঘরগুলির মধ্যে ঠান্ডা জল ঢেলে দিয়ে যান, যাতে করে পিঁপড়েরা সেখানে আর ঘর বানাতে না পারে। আর এইভাবেই তিনি তার কর্ম করে নিজের ঘরে ফিরে আসেন। আজ রাত্রে ঘুমানোর সময় আবার ওই ব্যক্তি এটাই ভাবতে শুরু করেন যে মহাত্মা এটা ঠিক করছেন তো, কারো ঘর ধ্বংস করা কোনো সিদ্ধ পুরুষকে কি শোভা দেয়? কি হবে যদি তিনি সিদ্ধ পুরুষ না হন? কি হবে যদি তিনি আমাকে বোকা বানায়? কিন্তু আবার তিনি এটা নিশ্চিত করেন যে সবথেকে প্রথমে আমি আমার কর্মকে সম্পূর্ণ করি, তারপরেই বুঝতে পারবো যে মহাত্মা আমাকে দিয়ে কেন এটা করাচ্ছেন।
আর এটা ভেবেই তিনি রাত্রে ঘুমিয়ে পড়েন। পরের দিন সকালে উঠে তিনি আবার ওই পাহাড়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। ওই পাহাড়ে গিয়ে তিনি ওই জায়গাতেই পৌঁছান যেখানে আগের দিন তিনি ওই পিঁপড়েদের ঘরগুলিকে ধ্বংস করে দিয়েছিলেন। এরপর তিনি এটা দেখে খুবই খুশি হন যে ওখানে কোনো ঘরই থাকে না, সমস্ত পিঁপড়েরা সেখান থেকে পালিয়ে গেছে। এরপর তিনি ভাবেন যে এখন আর আমাকে রোজ রোজ এখানে আসার দরকারই নেই, কারণ পিঁপড়েরা তো তাদের ঘর বদলে ফেলেছে। আর ওই মহাত্মা আমাকে 7 দিন আসার জন্য বলেছিলেন, কিন্তু আজ তো শুধুমাত্র তৃতীয় দিন, বাকি 4 দিন আর এখানে আসার কি দরকার? এটা ভেবেই তিনি নিশ্চিত করেন যে এখান থেকে সোজা তিনি ওই মহাত্মার কাছে যাবেন আর ওনাকে এই খুশির খবর জানাবেন। এরপর যখন তিনি ওই মহাত্মার কুটিরের দিকে যাওয়ার জন্য ফেরেন, তখন হঠাৎ তার নজর অন্য কিছু ঘরের মধ্যে পড়ে। সেগুলো ওই পিঁপড়েদেরই ঘর ছিল, আর এখন ওই পিঁপড়েরা এই নতুন ঘরে বসবাস করা শুরু করে দিয়েছিল। এই নতুন ঘরগুলি তাদের পুরনো ঘরের থেকে কিছুটা দূরেই ছিল। সেগুলো দেখে তিনি ভাবতে শুরু করেন যে ওই মহাত্মা হয়তো জানতেন যে এই পিঁপড়েরা নিজেদের ঘর এখান থেকে বদলে অন্য কোনো জায়গায় তৈরি করে নেবে, এই জন্য তিনি পরপর 7 দিন আমাকে আসতে বলেছিলেন। তিনি মনের মধ্যে এই সমস্ত বিচারগুলি করতে করতে ওই নতুন ঘরগুলিকেও ধ্বংস করার জন্য এগিয়ে যান। যখন তিনি সেখানে পৌঁছান তখন ওই পিঁপড়েরা আগের মতোই নিজেদের কাজে ব্যস্ত ছিল। তারা নিজেদের জন্য খাবার একত্রিত করে চলেছিল। ধ্বংস হয়ে পড়া ও পুরনো ঘরগুলিতে থাকা আনাজ সংগ্রহ করে নতুন ঘরে বয়ে চলেছিল। এখানে আবার ওই ব্যক্তির মন তাদের প্রতি একটু দুর্বল হয়ে পড়ে, কারণ তিনি নিজেও দুর্বল ছিলেন, তিনি নিজেও দুঃখী ছিলেন। এই জন্য তার মনের মধ্যে ওই পিঁপড়েগুলির প্রতি দয়ার ভাব উৎপন্ন হয়। ওদের ওপর তার দয়া হয়। তিনি চাইছিলেন তাদের সাহায্য করতে, কিন্তু উল্টে তিনি তাদের ক্ষতি করছিলেন। এরপর আবার তার ওই মহাত্মার কথা মনে পড়ে যায় এবং তিনি আবার ওই ঘরগুলিকে ধ্বংস করার জন্য প্রস্তুত হন। এবার তিনি খুবই সাবধানে কোনো পিঁপড়েদের ক্ষতি না করেই তাদের ওই ঘরগুলি ধ্বংস করতে শুরু করে দেন। এতে সময় একটু বেশি লাগে, কারণ পিঁপড়ের কোনো ক্ষতি না করার শর্ত ওই মহাত্মা আগেই দিয়েছিলেন। এই জন্য খুবই সাবধানে ওই ঘরগুলিকে ধ্বংস করতে হচ্ছিল। অবশেষে তিনি ওই সমস্ত ঘরগুলিকে ধ্বংস করে ফেলেন। ওই ঘরগুলি ধ্বংস করার পর তিনি খুবই দুঃখী হয়ে পড়েন। এবার তিনি একটু বেশি দুঃখী ছিলেন, কারণ তিনি তাদের নতুন ঘরগুলিও ধ্বংস করে দিয়েছিলেন। তিনি ওই পিঁপড়েদের বসবাসই করতে দিচ্ছিলেন না, আর তিনি নিজেকে এখন শয়তান বা দানব ভাবতে শুরু করেন।
কিন্তু তবুও তিনি ওই মহাত্মার কথা মান্য করে দুঃখী মনে বাড়ি ফিরে আসেন। রাত্রে ঘুমানোর আগে তিনি আরও একবার ভাবতে শুরু করেন যে আমি কত বড় শয়তান, আমি কত বড় দানব। পুরনো ঘর তো দূরের কথা, আমি ওই পিঁপড়েদের কোথাও বসবাস করার জন্য কোনো জায়গায় দিচ্ছি না। ওই পিঁপড়েরা আমার ব্যাপারে কি না কি ভাবছে, তারা ওই পরমাত্মাকে কতই না ধিৎকার জানাচ্ছে যিনি আমাকে দিয়ে এই কর্ম করাচ্ছেন। কিন্তু তবুও তিনি পরের দিন সেখানে যাওয়ার জন্য ভাবেন, আর পরের দিন খুব সকাল সকাল তিনি সেখানে পৌঁছে যান। তিনি এবারও সেখানে গিয়ে অবাক হয়ে পড়েন, কারণ তিনি সেখানে দেখেন এবার ওই পিঁপড়েরা আবার একটি নতুন জায়গায় তাদের ঘর তৈরি করে ফেলেছে। তারা আগের থেকেও বেশি শক্তিশালীভাবে কাজ করে চলেছিল। সেখানে তারা আগের থেকেও বেশি শক্তিশালীভাবে কাজ করে চলেছিল এবং তারা এক রাত্রের মধ্যেই আগের থেকেও অনেক বড় ও অনেক বেশি ঘর তৈরি করে ফেলেছিল। আর এখন তারা আবার নিজেদের খাবার সংগ্রহ করার জন্য লেগে পড়েছিল। এটা দেখে ওই ব্যক্তি ভাবেন যে এই পিঁপড়েগুলি কী দিয়ে তৈরি, আমি এদেরকে বারবার এখান থেকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করছি, আর তবুও এরা ওখানেই ঘর তৈরি করে ফেলছে। এরা কি বুঝতে পারছে না যে আমি এদেরকে কখনোই এখানে বসবাস করতে দেব না? এরা তো একটি ক্ষুদ্র পিঁপড়ে, দেখতে এরা খুবই ছোট, কিন্তু তবুও এরা আমার কাছে হার মানছে না। এটা খুবই আশ্চর্যের ব্যাপার। এরপর তিনি খুবই রাগান্বিত হয়ে ওই ঘরগুলিকে ধ্বংস করা শুরু করে দেন। কিন্তু এবার ঘরগুলি ধ্বংস করার সময় কয়েকটি পিঁপড়ে সেখানেই মারা যায়, তার পায়ের তলায় চাপা পড়ে যায়। এরপর তিনি একটু শান্ত হয়ে দেখেন যে তিনি রাগান্বিত অবস্থায় ওই পিঁপড়েদের অনেক ক্ষতি করে ফেলেছেন। তার মন আফসোসে ভরে ওঠে আর তিনি কাঁদতে কাঁদতে তার ঘরের উদ্দেশ্যে রওনা হন। আজ তিনি রাত্রে ঘুমানোর সময় ভাবেন যে আমি ওই পিঁপড়েদের ওপর অনেক বেশি অন্যায় অত্যাচার করে ফেলছি, এর থেকে বেশি অত্যাচার আমি আর করতে পারবো না। আর এটা ভেবেই তিনি পরের দিন ওই পিঁপড়েদের জন্য নিজের বাড়ি থেকে কিছুটা আটা নিয়ে ওই পাহাড়ে পৌঁছান। আজ তার মনের মধ্যে ওই পিঁপড়েদের প্রতি শ্রদ্ধা, দয়ার ভাবনা ছিল। আজ তিনি তাদের সাহায্য করতে চান। আর যখন তিনি সেখানে পৌঁছান তখন তিনি দেখেন যে ওই পিঁপড়েরা আবার তাদের নতুন ঘর তৈরি করতে ব্যস্ত ছিল। তিনি খুবই করুণার সঙ্গে ওই পিঁপড়েদের বাড়ি থেকে নিয়ে আসা আটা তাদের খাওয়াতে শুরু করেন। এরপর তিনি আগামী 3 দিন এমনই করতে থাকেন। তিনি রোজ সকালে সেখানে যান এবং নিজের হাতে ওই পিঁপড়েদের আটা খাওয়ান। 7 দিন পর ওই ব্যক্তি ওই মহাত্মার কাছে পৌঁছে হাত জোড় করে বলেন যে, হে মহাত্মা, আমায় ক্ষমা করে দিন।
আমি ওই পিঁপড়েদের ঘর ধ্বংস করার অনেক চেষ্টা করেছি, আমি তাদের ঘর ধ্বংস করেও ছিলাম, একবার নয়, চার চারবার আমি তাদের ঘর ধ্বংস করে দিয়েছিলাম। এরপর আমি আর সাহস পাইনি, আর আমি তাদের ঘর ধ্বংস করতে পারিনি। আমি বুঝতে পারছি যে আমি আপনার কর্ম সমাপ্ত করতে পারিনি, আর এর পরিবর্তে আপনি আমাকে ওই পদ্ধতিও বলবেন না যেটা আমাকে আমার এই খারাপ সময় থেকে বের করতে পারে। কিন্তু আমার তাতে কোনো আফসোস নেই। আমার মনে হয় যে আমি যেটা করেছি সেটা ঠিকই করেছি। এই জন্য আমি আপনার অনুমতি নিয়ে ফিরে যাচ্ছি। দয়া করে আপনি আমাকে ফিরে যাওয়ার অনুমতি দিন। এটা শুনে ওই মহাত্মা একটু হেসে বলেন, কোথায় যাচ্ছ? একটু তো দাঁড়াও, একটু জল পান তো করে যাও, তারপর না হয় যেও। এটা বলে ওই মহাত্মা ওই ব্যক্তির জন্য একটু জল নিয়ে আসেন। ওই জল পান করানোর পর মহাত্মা ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করেন, তুমি আমাকে এটা বলো তো যে তুমি ওই পিঁপড়েদের ঘর ধ্বংস করতে কেন পারলে না? ওই পিঁপড়েরা তো খুবই ক্ষুদ্র, আর তুমি এত বিশাল, তবুও তুমি ওই ক্ষুদ্র পিঁপড়েদের ঘর ধ্বংস করতে পারলে না। কোথায় তোমার শরীরের শক্তি, কোথায় তোমার বাহুবল? এর জবাব দিতে গিয়ে ওই ব্যক্তি বলেন যে, হে মহাত্মা, আমি ওই পিঁপড়েদের ঘর ধ্বংস করে ফেলেছিলাম, বারবার করেছিলাম, একবার তো রেগে গিয়ে ওই পিঁপড়েদেরও আমি ক্ষতি করে ফেলেছিলাম। কিন্তু যেদিন আমি তাদের ক্ষতি করে ফেললাম সেদিন আমার মনে হলো যে আমি কেন এদের ক্ষতি করছি, কেন আমি এদের এত দুঃখ দিচ্ছি। আর ওই দিন থেকেই আমি তাদের ক্ষতি করার পরিবর্তে, দুঃখ দেওয়ার পরিবর্তে আমি তাদের সাহায্য করা শুরু করলাম। এটা শুনে ওই মহাত্মা বলেন, এটাই তো আসল শিক্ষার বিষয়। একটা ক্ষুদ্র পিঁপড়ে আমাদের জীবনের বার্তা দিয়ে যায়। আমি তোমায় ওই পিঁপড়েদের ঘর ধ্বংস করার জন্য পাঠাইনি, আমি তোমাকে সেখানে এই জন্যই পাঠিয়েছিলাম যাতে তুমি ওই পিঁপড়েদের থেকে কিছু শিক্ষা নিতে পারো। তুমি কি শিক্ষা পেলে ওই পিঁপড়েদের থেকে? তুমি কি আমাকে সেটা বলতে পারো? এটা শুনে ওই ব্যক্তি তার সম্পূর্ণ ঘটনা খুলে বলেন। ওই সম্পূর্ণ ঘটনাটি শোনার পর মহাত্মা বলেন যে তুমি ওই পিঁপড়েদের থেকে যেটা শিখেছ সেগুলোর মধ্যে প্রথম হলো, তুমি যতবারই পিঁপড়েদের ওই ঘরগুলি ভাঙার চেষ্টা করো, যতবারই তুমি চেষ্টা করো যে ওই ঘরগুলি যেন ধ্বংস হয়ে যায়, কিন্তু তারা প্রত্যেকবার তাদের নতুন ঘর তৈরি করে ফেলে। তারা কখনোই হার মেনে নেয় না। যদি তারা হার মেনে নিত তাহলে তুমি ওই পিঁপড়েদের আর দেখা পেতে না।
কার্যশীলতার নামই হলো জীবন, কর্মশীলতার নামই হলো জীবন। কিন্তু আমরা মানুষেরা এক দুবার হেরে যাওয়ার পরই ভেঙে পড়ি, হতাশ হয়ে পড়ি, আর এরপর জীবনে আর কখনোই কোনো কিছুই চেষ্টা করি না। আবার কিছু মানুষ তো তাদের জীবন শেষ করে দেওয়ার জন্য এগিয়ে পড়েন। কিন্তু জানোয়ারদের মধ্যে তুমি একটি ব্যাপার হয়তো লক্ষ্য করে থাকবে যে তারা তাদের জীবন নিজের ইচ্ছায় কখনোই শেষ করে না। তুমি কখনোই এটা শুনবে না যে কোনো জানোয়ার আত্মহত্যা করে নিয়েছে। এতে ওই জানোয়ার যতই ক্ষুধার্ত হোক না কেন, যতই দুঃখী হোক না কেন, কিন্তু তারা তাদের জীবনের জন্য সবসময়ই সংঘর্ষ করে চলে। অন্যদিকে আমরা মানুষেরা এক দুবার হতাশ হলেই আমরা আমাদের জীবনকে শেষ করে ফেলতে চাই। জীবন হলো কর্মশীলতা, কর্ম করে চলার নামই হলো জীবন। আর মৃত্যু হলো সর্বশেষ বিশ্রাম, অন্তিম বিশ্রাম, পরম বিশ্রাম। এই জন্য মৃত্যুর আগে কর্ম করা কখনোই ছাড়বে না, কারণ মৃত্যুর পরে তো তুমি পরম বিশ্রামে চলেই যাবে। তাহলে তার আগে কর্ম করা কেন ছেড়ে দিচ্ছ? কেন হতাশ হচ্ছ? যদি তোমার একটি ঘর ভেঙে পড়ে তাহলে দ্বিতীয় ঘর তৈরি করার চেষ্টা করো, চেষ্টা করে চলো। চেষ্টা করে চলা ব্যক্তি কখনোই হেরে যায় না। এটা তুমি ওই পিঁপড়েদের থেকেই তো দেখতে পেয়েছো। দেখতে কত ক্ষুদ্র ওই পিঁপড়েরা, আর তুমি এত বড়, এত বিশাল, কিন্তু তাদের মন তোমার মনের থেকেও এত বেশি বড়, এত বেশি বিশাল, এত বেশি দৃঢ় যে এতবার তাদের ঘর ধ্বংস করার সত্ত্বেও তারা কখনোই হার মেনে নেয়নি। আর দ্বিতীয় শিক্ষা হলো, যখনই আমাদের খারাপ সময় আসে আমাদের মনে হয় এই খারাপ সময় কখনোই যাবে না, এই খারাপ সময় আমাদের জীবনকে বরবাদ করে দেবে, আমাদের কখনোই ভালোভাবে বাঁচতে দেবে না। এই সমস্ত বিচার, এই সমস্ত খেয়াল, যেগুলোর আসলেই কোনো অস্তিত্ব নেই, যেগুলো শুধুমাত্র বিচার, আর এই বিচারই আমাদের মনকে দুঃখী করে ফেলে। আর এই জন্যই আমরা চেষ্টা করাও ছেড়ে দিই। কিন্তু তুমি নিজেই একটু ভাবো যে বারবার এই প্রকৃতি আমাদের ক্ষতি করবে, আমাদের পরিশ্রম নষ্ট করবে, কিন্তু কতক্ষণ করবে, কতবার করবে? যদি আমরা বারবার আবার উঠে দাঁড়াই, আবার নতুন করে চেষ্টা করে চলি, তাহলে প্রকৃতিও আমাদের সামনে মাথা নত করতে বাধ্য হবে, আর সেও আমাদের ওপর একদিন দয়াবান হয়ে পড়বে আর আমাদের দুহাত ভরে দেবে। সে আমাদের সব কিছু দেবে যেগুলো আমরা কখনো না কখনো কামনা করেছি। তুমি নিজেই দেখলে যে তুমি ওই পিঁপড়েদের ধ্বংস করার জন্য গিয়েছিলে, কিন্তু পরে তুমি ওই পিঁপড়েদের আনাজ এবং আটা দিতে শুরু করো। তুমি তাদের ওপর দয়াবান হয়ে পড়ো, কারণ তুমি দেখলে যে ওই পিঁপড়েরা হারই মানতে চায় না।
এইভাবে যদি তুমি তোমার জীবনে কখনোই হার না মানো, তাহলে একদিন না একদিন এই প্রকৃতি তোমাকে ওই সমস্ত কিছু দেবে যেগুলো তুমি তোমার জীবনে পেতে চাও। আর এই জন্য এই ২টি শিক্ষা সবসময় মনে রাখবে। প্রথম, কর্মশীলতা, কর্ম করে যাওয়া। আর দ্বিতীয়, একদিন না একদিন এই প্রকৃতি তোমাকে ওই কর্মের পরিণাম অবশ্যই দেবে।